আসসালামু আলাইকুম, স্মার্ট ডিজাইন এন্ড ইন্টেরিয়রে আপনাদের স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে আমাদের রিসেন্টলি কমপ্লিট করা একটা লাক্সারি ফ্ল্যাটের ইন্টেরিয়র কাজ দেখাবো। লোকেশনটা হচ্ছে পশ্চিম নাখালপাড়া। Let's go. 1450 square ফিটের একটি ফ্ল্যাটের full of luxury design. So প্রথমেই আমরা ড্রয়িং এন্ড ডাইনিং স্পেসটা দেখাবো। ফার্স্টে আমি ড্রয়িং স্পেসটা দেখাচ্ছি। সো আমরা দেখতে পাচ্ছি আমার পিছনে খুব সুন্দর করে এটা কিন্তু টিভি প্যানেলিং করা আছে এবং এটা যদি আমরা দেখি, এটা কিন্তু আমাদের শ্যাম্পেইন কালারের এইচপিএল দিয়ে কিন্তু আমাদের গোল্ডেন টিভি দিয়ে ডিজাইন করা আছে এবং দুপাশে কিন্তু খুব সুন্দর করে প্রোফাইল গ্লাস দেওয়া হয়েছে একটা প্রিমিয়াম লুকের জন্য। সো আমরা যদি এই পাশে চলে আসি, সো এখানে দেখতে পাচ্ছি আমরা একটা ফোল্ডিং ডোর আছে। এই ফোল্ডিং ডোরটা আমাদের দেওয়া হয়েছে স্টোর রুমটাকে ডিভাইড করার জন্য এই ফোল্ডিং ডোরটা দেওয়া হয়েছে। সো চলে যাচ্ছি আমরা, আমাদের দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে একটা ওয়াল প্যানেলিং করা আছে। এটা কিন্তু আমাদের হচ্ছে এইচপিএল মার্বেল টেক্সচারে খুবই সুন্দর করে টিভি দিয়ে ডিজাইন করা আছে এবং অ্যাক্রাইলিক কিন্তু গ্লাস দেওয়া আছে। খুব সুন্দর করে একটা এলিগেন্ট কিন্তু একটা পশ ভাইব দিচ্ছে এবং এখানে কিন্তু আমরা হচ্ছে ফ্যান্সি লাইট ইউজ করেছি। প্লাস উপরে যদি আমরা সিলিংটাতে চলে যাই, যদি আমরা সিলিংটা দেখি, দেখতে পাচ্ছি খুব সুন্দর করে কিন্তু সিলিং এর মধ্যে আমাদের স্পটলাইট দেওয়া আছে এবং দেখতে পাচ্ছি খুব সুন্দর করে সিলিংটা ডিজাইন করা আছে, একটা ক্লাসি লুক এবং ভাইব কিন্তু দিচ্ছে। সো আমরা যদি ড্রয়িং রুমের এই পোর্শনটাতে চলে যাই, দেখতে পাচ্ছি আমাদের যে বেসিনের পোর্শনটা, এটা কিন্তু আমাদের ডিভাইড করা হয়েছে। এই খুব সুন্দর করে ক্রাফটিং করে আমাদের সিএনসি কাটের উপরে কিন্তু এই ক্রাফটিংটা করা হয়েছে বেসিনের কর্নারটাকে ডিভাইড করার জন্য। সো এখন আমরা চলে এসেছি আমাদের ডাইনিং স্পেসে। দেখতে পাচ্ছি এটাও কিন্তু অনেক লাক্সারি একটা লুক দিচ্ছে। সো ডাইনিং স্পেসের প্রথমে আমরা যদি এখানে চলে আসি, আমাদের হচ্ছে ডিনার ওয়াগনের ভিতরে। সো ডিনার ওয়াগনের ভিতরে আপনার যত ধরনের ডিনার সেট, আপনার সিরামিক্স এর যে জিনিসগুলো আছে, আপনার প্লেটিং গুলো আছে, সবকিছু কিন্তু খুব সুন্দর করে আপনি এখানে অর্গানাইজ করতে পারবেন। অনেকগুলো ক্যাবিনেট কিন্তু দেওয়া আছে। প্লাস আমরা দেখতে পাচ্ছি এই জায়গাটা যে স্পেসটা, এই ওপেন স্পেসে কিন্তু আপনি ওভেন, দেন আপনার অন্যান্য ইলেকট্রিক ডিভাইসেস যেমন স্যান্ডউইচ মেকার, আপনার জুসার বা যেগুলো আপনার দরকার হয় সেগুলো কিন্তু এখানে পয়েন্ট দেওয়া আছে। খুব সুন্দর করে আপনি ডাইনিং ই ইউজ করতে পারবেন। সো আমরা বেসিন এরিয়াতে চলে আসলাম। এটা কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা রিচ লুক দেওয়া হয়েছে এবং এই যে আমাদের মিররটা, এটা কিন্তু একটা স্মার্ট মিরর, এটা কিন্তু আমাদের সেন্সর দেওয়া আছে, সেন্সরের মাধ্যমে কিন্তু এটা ইউজ করা যায়। প্লাস এখানে কিন্তু একটা সুন্দর শেলফ দেওয়া আছে যে আপনার যে প্রয়োজনীয় অ্যাক্সেসরিজ গুলা কিন্তু আপনি এখানে খুব সুন্দর করে অর্গানাইজ করে রাখতে পারবেন।
আমরা চলে আসছি আমাদের কিচেন স্পেসে। এটা হচ্ছে একটা স্মার্ট মডিউলার কিচেন। সো দেখতেই পাচ্ছেন প্রথমে এখানে খুব সুন্দর কিন্তু একটা স্মার্ট বার্নার আছে এবং এখানে কিন্তু স্মার্ট একটা কিচেন হুড আছে। এটা কিন্তু সেন্সরের মাধ্যমে কাজ করে এবং আমাদের এই পার্টটা কিন্তু কনসিল করা, যাতে এটার চারপাশে ক্লিনিংটা খুব ইজি হয়। এবং এই যে উপরে এটা কিন্তু আমাদের গ্রিন বোর্ড, একটা ওয়াটার প্রুফ বোর্ড, এটার উপরে কিন্তু গ্রানাইট করা, যার কারণে কিন্তু পানি পড়লেও কোনো সমস্যা নেই। সো আমরা হচ্ছে এইখানে চলে যাই। সো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমাদের কাটলারি একটা ড্রয়ার আছে। সো আপনার যত যাবতীয় স্পুন, নাইফ, যেগুলো কাটলারিস আছে সব সুন্দর করে অর্গানাইজ করে রাখতে পারবেন।
দেন আমরা এখানে চলে আসি, এটা হচ্ছে একটা প্লেইন বাস্কেট। আপনার যে হচ্ছে কুকারিজ গুলো আছে সেগুলো খুব সুন্দর করে অর্গানাইজ করে রাখতে পারবেন। এন্ড নিচে থার্ড ফ্লোরে আমরা চলে আসতেছি, এখানে কিন্তু আছে আমাদের প্লেট বাস্কেট। জাস্ট প্লেট গুলো ধুয়ে খুব সুন্দর করে এখানে কিন্তু রেখে দিলে পানিগুলো অটো ঝরে যাবে, ঠিক আছে? সো আমরা এখন এই পাশে চলে আসি। এই পাশে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের রাইস কন্টেইনার। এখানে আপনি রাইস হোক বা ডাল হোক, যেটা আপনার হচ্ছে কন্টেইন করতে চান, কন্টেইন করে সুন্দর করে রেখে দিতে পারবেন। এন্ড এই যে উপরে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর করে কিন্তু এই পাশে এবং এই পাশে প্রোফাইল গ্লাস ব্যবহার করা হয়েছে। প্রোফাইল গ্লাসগুলো কিন্তু ব্যবহার হয়েছে আপনার প্রিমিয়াম একটা লুক দেওয়ার জন্য। এবং উপরে যে আমরা বক্সেস গুলো দেখতে পাচ্ছি, এখানে হচ্ছে আপনার যে কুকারিজ গুলা সবসময় লাগে না, হয়তো বা মাসে একবার বা বছরে হঠাৎ হঠাৎ দরকার হয়, সেগুলো কিন্তু খুব সুন্দর করে অর্গানাইজ করে রাখতে পারবেন। সো আমরা এই পাশটাতে চলে আসি, দেখতে পাচ্ছি আমরা একটা স্মার্ট সিঙ্ক কিন্তু এখানে আছে। সো এটা দেখেন, এটা দিয়ে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা স্মার্ট সিঙ্ক আপনি সুন্দর করে ক্লিন করতে পারবেন, কোনো সমস্যা নাই। একটা সোপ ডিসপেন্সার আছে এবং এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা water purifier, electrical water purifier. So আপনার বিশুদ্ধ পানি নিয়েও কিন্তু কোনো টেনশন নাই, ওকে? প্লাস হচ্ছে আমরা এই পাশে চলে আসি, এখানে কিন্তু আমাদের বিন দেওয়া আছে, ঠিক আছে? সো আপনার ওয়েস্টেজ গুলো আপনি এখানে রাখতে পারছেন।
তো আমরা এই পাশটাতে চলে আসি। সো এই যে এখানে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অয়েল র্যাক। এখানে কিন্তু আপনি তেল এবং অন্যান্য আপনার যাবতীয় যে মশলাগুলো কিন্তু এখানে রাখতে পারছেন। দেন এই পাশে কিন্তু আমরা চলে আসছি, এটা কিন্তু আমাদের ভেজিটেবল র্যাক। সো এখানে আপনি কিন্তু আলু, পেঁয়াজ, রসুন যত কিছু আছে খুব সুন্দর করে কিন্তু এখানে আপনি স্টোরেজ করে রাখতে পারবেন। এবং এইখানে আমরা এটা একটু খুলি। সো এখানে কিন্তু দেওয়া আছে আমাদের এলিভেটর, এটা হচ্ছে স্পাইস এলিভেটর, ঠিক আছে? আপনার যত স্পাইসেস গুলো দরকার হয়, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সবকিছু এখানে সুন্দর করে অর্গানাইজ করে কিন্তু আপনি রাখতে পারবেন, ঠিক আছে? সো এরপরে আমরা যেখানে চলে যাব, এই যে এটা হচ্ছে আমাদের 12 লেয়ার। সো 12 লেয়ার এখানে কি কি করা যাচ্ছে, ওয়াও, অনেকগুলো লেয়ার আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আপনার মাসিক যে বাজারটা
সুন্দর করে স্টোর করে রাখতে পারবেন। আপনার যে ড্রাই ফুড গুলো, সেমাই, তারপর মনে করেন বিস্কিট, সব ধরনের খাবার কিন্তু খুব সুন্দর করে এক মাসেরটা অর্গানাইজ করতে পারবেন। এবং এই জিনিসগুলো কিন্তু আপনি ইচ্ছা মতো আপনার মতো করে যেখানে ইচ্ছা সেখানে আপনি লাগিয়ে ইউজ করতে পারছেন, ঠিক আছে? সো এটা আপনার মতো করে আপনি ইউজ করতে পারছেন।
এখন আমরা চলে যাচ্ছি মাস্টার বেডটাতে। সো হচ্ছে মাস্টার বেডটাতে ঢুকে আমরা দেখতে পাচ্ছি আমাদের বেডের যে বেড হেডে কিন্তু প্যানেলিং করা আছে খুব সুন্দর করে। এটা কিন্তু আমাদের মার্বেল টেক্সচারের এইচপিএল এবং সাথে কিন্তু টিভির দিয়ে ডিজাইন করা আছে এবং এগুলো কিন্তু আমাদের অ্যাক্রাইলিক গ্লাস। প্লাস এখানেও কিন্তু দেখতে পাচ্ছি খুব সুন্দর করে এইচপিএল এ কিন্তু টিভির দিয়ে গোল্ডেন লাইনিং করে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে। সো আমরা যদি সিলিং এ চলে যাই, সিলিং এ কিন্তু হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আমাদের খুব সুন্দর করে এটা কিন্তু প্রোফাইল লাইট দেওয়া আছে এবং আমাদের বর্ডারে কিন্তু ব্ল্যাক কালার দিয়ে খুব সুন্দর করে বর্ডারিং করা আছে, স্পটলাইট দেওয়া আছে। সো এখন আমরা চলে যাব আমাদের চাইল্ড বেডটাতে। সো এই যে আমরা চলে এসেছি আমাদের চাইল্ড বেড পার্টটাতে।
সো এখানেই কিন্তু ফার্স্টে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে বেডের পোর্শনটা, এখানেও কিন্তু আমাদের বেডের হেডে খুব সুন্দর করে কিন্তু প্যানেলিং করা আছে। দেখতে পাচ্ছেন টিভি দিয়ে হচ্ছে ডিজাইন করা আছে। দেন হচ্ছে কিন্তু এটা আমাদের এইচপিএল চাইল্ড বেডের যে হচ্ছে ড্রেসিং টেবিলটা, সো এখানেও কিন্তু আমাদের স্মার্ট মিরর ইউজ করা হয়েছে সেন্সরের মাধ্যমে। আমি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কয়েকটা কিন্তু কালার এখানে হচ্ছে। প্লাস এই পাশে কিন্তু আমাদের একটা শেলফ আছে যত ধরনের এক্সেসরিজ এখানে স্টোর করার জন্য, এবং এখানে কিন্তু সেম ভাবে আমরা পেয়ে যাচ্ছি অর্গানাইজার ড্রয়ার, যেখানে কিন্তু অনেক ধরনের জিনিস এক্সেসরিজ গুলো সবকিছু সুন্দর সুন্দর বক্স করে কিন্তু অর্গানাইজ করা যাবে। ওকে, সো এখন আমরা চলে আসতেছি আমাদের ওয়াল ক্যাবিনেটটাতে, এবং এটার যে হ্যান্ডেল গুলা এগুলা কিন্তু অ্যালুমিনিয়াম দিয়ে, এবং এখানেও দেখতে পাচ্ছেন টিভি দিয়ে ডিজাইন করা আছে। এবং এটা কিন্তু আমাদের যে বোর্ডটা ইউজ করা হয়েছে, এই বোর্ডটা কিন্তু একদম সর্বোচ্চ হাইয়েস্ট কোয়ালিটির বোর্ড, মানে বর্তমানে এই কোয়ালিটির উপরে কিন্তু কোনো কোয়ালিটি নাই। সো বুঝতেই পারছেন আমাদের কোয়ালিটি গুলো কতটা প্রিমিয়াম লেভেলের। এবং উপরেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বক্সেস গুলো করা আছে, ওটা কিন্তু আপনি ব্ল্যাঙ্কেট রাখার জন্য বা উইন্টার যে জিনিসগুলো আমাদের সারা বছর লাগে না, সেগুলো কিন্তু খুব সুন্দর করে ওখানে কিন্তু স্টোর করে করে রাখতে পারবেন। ওকে, সো এরপরে আমরা চলে আসতেছি আমাদের চাইল্ড বেডের যে রিডিং টেবিলটার ভিতরে। সো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা রিডিং টেবিল। সেখানেও কিন্তু উপরে আমাদের শেলফ করা আছে, এখানেও অনেক কিছু বুকস টুকস সবকিছু স্টোর করতে পারবে। প্লাস এখানে কিন্তু আমাদের একটা লাইট দেওয়া আছে, এখানেও যে বুকস গুলো সবসময় পড়া হয় সেগুলো কিন্তু রাখতে পারবে। এখানেও লাইট দেওয়া আছে যাতে রুমটা অন্ধকার থাকলেও কিন্তু পড়াশোনা করতে পারবে। তো এখানে কিন্তু আমরা একটা ড্রয়ার দেখতে পাচ্ছি, এই যে। সো এখানে অনেক কিছু ক্যারি করতে পারবে। এখানেও একটা ড্রয়ার আছে এবং এখানেও কিন্তু একটা বক্স থাকতেছে। সো এই হচ্ছে টোটাল কিন্তু আমাদের চাইল্ড বেডটা। এবং এই যে বেডটা যে দেখতে পাচ্ছেন, সো বেডটার ডিটেলিংটা যদি আমি বলি, এই বেডটাও কিন্তু আমাদের নিজেদের ডিজাইন করা। ওকে, নিজেদের ডিজাইন করা খুব সুন্দর করে এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার ইউজ করা হয়েছে। প্লাস বেডের সাথে কিন্তু ম্যাচিং করে একটা বেডের টেবিল দেওয়া হয়েছে।
সবসময় এক্সেসরিজ গুলো লাগে, সেগুলো কিন্তু এখানে বক্স দেওয়া আছে, এখানে কিন্তু সুন্দর করে রাখতে পারবেন, ঠিক আছে। প্লাস এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেড হেডে কিন্তু প্যানেলিং করা আছে খুব সুন্দর করে, এটা কিন্তু আমাদের অ্যাক্রাইলিক গ্লাস। ওকে,
সো এই যে আমাদের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সিএনসি কাটিং দিয়ে, এবং এটার উপরে কিন্তু ডকুপেন্টটা করা হয়েছে। ডকুপেন্টটা হচ্ছে আমাদের ক্যাঙ্গারু ডকুপেন্ট, একদম যে প্রিমিয়াম লেভেলের যে পেইন্টটা সেটাই কিন্তু ইউজ করা হয়েছে।
হচ্ছে একদম পুরো ইন্টেরিয়রটা কমপ্লিট, আমরা হচ্ছে স্যারকে হ্যান্ড ওভার করে দিচ্ছি।
সো আমরা স্মার্ট ডিজাইন এন্ড ইন্টেরিয়র পক্ষ থেকে তো আমাদের কাজটা আপনাকে হ্যান্ড ওভার করে দিলাম। এখন আমাদের কাজ সম্পর্কে আপনার মন্তব্যটা যদি বলতেন।
কাজ আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, আমি যা চাইছি তাই পাইছি এবং মানে আমার কল্পনাতে যা ছিল তাই হয়েছে এবং কাজের জন্য আমি সন্তুষ্টি প্রকাশ করতেছি।
আচ্ছা, আমাদের কাজের কোয়ালিটিটা কিরকম লেগেছে?
হ্যাঁ, বেস্ট, কাজের কোয়ালিটি বেস্ট।
বেস্ট কোয়ালিটি।
জি।
আচ্ছা, এর থেকে বেশি I think একজন ক্লায়েন্টের কাছ থেকে শোনা কথা আর কিছু হয় না।
তো thank you sir, আপনার সাথে কাজ করে আমাদের অনেক ভালো লেগেছে। Thank you everyone, আল্লাহ হাফেজ।